আব্বু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো।
কি ব্যাপার সকালবেলা ফোন দিলে, আমারে ফোন দিয়ে আনাইলা,
তোমার লাগে একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
এই যে সারপ্রাইজটা হলো,
ই বাবা, ওরে বাবা,
বলো তো এটা কি, নাম বলো।
এটা এটা রসমালাই,
খায়া দেখো এটা কেমন হয়েছে।
এটা তো রসমালাই। ওরে বাবা, আমার আসলে আমার প্রিয় জিনিস। এক নম্বর, এক নম্বর, এক নম্বর, ফাইন ফাইন, অনেক স্বাদ, খুব ভালো।
পরে আমার বললো বাসায় আইসা যে সাথী তুমি বাসায় বানায় ফেলাও, দোকানে গেছি দোকান বন্ধ, তুমি বাসায় বানায় ফেলাও, তোমার আব্বু পছন্দ করে, সবার জন্য বানাও।
ও এই জন্য
আর কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো। দোকানের থেকে অনেক ভালো হয়েছে। দোকানের এত এত স্বাদ হয় না, মজা হয় না।
মালাইটা অনেক ঘন হয়েছে না?
অনেক ভালো, কালারটা খুব সুন্দর হয়েছে। তোমরা খাইছো?
হ্যাঁ আমরা সবাই খাইছি, সবাই খাইছে, তো তোমার জন্য রেখে দিছি।
ছানাটা তো অনেক ভালো হয়েছে। এটা তো দোকানে এরকম ছানা পাওয়া যায় একেবারে। দোকানের ছানাগুলি যখন খাই না, তার মুখে কেমন একটা আঠা আঠা ভাব লাগে। এটা কিন্তু একেবারে।
বাবা মাকে রান্না করে খাওয়াতে কার না ভালো লাগে বলেন তো দেখি। আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার বাবা ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।